করিলেন জারি, বলেন কাদেরিয়া তরিকা করিলেন জারি, পাপীদের তরাইবার খাতিরে নয়ন জোড়ায় আপনার। এসো এসো বড় পীর, পীরানা পীর দস্তগীর, নয়ন জোড়ায় আপনার। কবরের আজাব হইয়া যায় মাফ, কবরের আজাব হইয়া যায় মাফ, আপনারই তরিকার খাতিরে নয়ন জোড়ায় আপনার দিদারে। এসো এসো বড় পীর, নয়ন জোড়ায় আপনার। কত বড় বেয়াদব চিন্তা করে, হাফেজ সাহেবরে বলতাছে, বড় পীর সাহেব জান্নাতে যাবে কিনা সন্দেহ আছে। নাউজুবিল্লাহ বলবেন না ভাই? আরে শুনেন, গৌসে পাকের কবরের মধ্যে এন্তেকাল করছে, দলিল। গৌসে পাকরে দেখার পরে আল্লাহর এক বুজুর্গ জিজ্ঞাসা করলো, হুজুর, আপনার কবরে কি অবস্থা হয়েছে, কিভাবে আপনি মুনকির নকিরের ফেরেশতা থেকে আপনি বাঁচছেন? গৌসে পাক বলেন, হে বুজুর্গ, আপনি ভুল কথা বলছেন। আপনি আমাকে জিজ্ঞাসা করেন, মুনকির নকির ফেরেশতা আমার কাছ থেকে কেমনে বাঁচছে? সুবহানাল্লাহ বলেন। হুজুর বলেন কি, এটা কেমন কথা বললেন? বলে, হ্যাঁ, মুনকির নাকির ফেরেশতা যখন আমার কবর আসছে, আমার আসে জিজ্ঞাসা করছে, মান রাব্বুকা ওয়া মা দীনুকা মান হাযা রাজুল, আমি কোনো প্রশ্নের উত্তর আমি দেই নাই। আমি না দিয়ে জিজ্ঞাসা করলাম, আপনারা কোন তরিকার মানুষ, আপনারা কোন ধর্মের, আপনারা কি ইসলাম ধর্মের নাকি অন্য কোন ধর্মের? ফেরেশতারা বলে, এটা কেমন কথা? তারা আল্লাহর দরবার চলে গেল, হে আল্লাহ, তোমার এই বান্দা কি বলতেছে? কারণ ফেরেশতাদের সীমিত জ্ঞান। সুবহানাল্লাহ বলেন। গৌসে পাক বলেন, হে ফেরেশতারা, তোমরা যে বলছিলা, আল্লাহ পাক যে বলছিল, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ আপনাদেরকে প্রশ্ন করছিল, পরামর্শ নিচ্ছিল, আমি সৃষ্টি জগতের মধ্যে আমার প্রতিনিধি সৃষ্টি করতে চাই, বান্দা সৃষ্টি করতে চাই, তোমরা কি বলো? তখন আপনারা বলছিলেন, হে আল্লাহ, আপনি এগুলো সৃষ্টি করেন না, তারা মারামারি কাটাকাটি করবে। হে মুনকির নাকির ফেরেশতারা, আপনারা বলেন, এক নম্বর প্রশ্ন আমার, আপনার কবরে ঢুকলেন, সালাম দিলেন না কেন? সুবহানাল্লাহ বলেন। কত বড় পাওয়ার গৌসে পাকের! আর সে বেয়াদবি বলে গৌসে পাক জান্নাতে যাবে কিনা সন্দেহ আছে, নাউজুবিল্লাহ বলেন। তারা কি মুসলমান রয়েছে? কারণ আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, আমার হাফেজ সাহেব আমাকে জজবা নিয়ে আসছে। ওই সাফা মারওয়া যদি একজন মহিলা বলেনি, হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড়াদৌড়ি করার কারণে জায়গা সম্মানিত হয়ে গেছে, ওই জায়গাটা দৌড়াদৌড়ি করা সকল মুসলমান যারা ওলি আল্লাহ মানে না, গৌসে পাককে মানে না, তারাও কি করে? দৌড়াদৌড়ি করে। হে হাজী সাহেব, আপনি কেন দৌড়েন? বলে, না, এটা আল্লাহ পাক ওয়াজিব করে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। আর আমাদের গৌসে পাক হলেন সমস্ত ওলি আল্লাহর সর্দার। সুবহানাল্লাহ বলেন। গৌসে পাক বলছিলেন, এ ফেরেশতারা, তোমরা তো কোনো সালাম কালাম দাও নাই। একজন ঘরে প্রবেশ করলে কি বলতে হয়? সালাম দিতে হয়। তারপরে যে এই যে বলছিলাম, মানুষে মারামারি কাটাকাটি করবে, বলো, আমি আব্দুল কাদের জিলানী কয়টা মারামারি করছি, কাকে মারছি? ফেরেশতারা বলছে, আল্লাহ, হে আল্লাহর বান্দা, আমরা তো দুইজন বলছিলাম না, সমস্ত ফেরেশতা মিলে বলছিলাম। তো গৌসে পাক বললেন, ঠিক আছে, তুমি আল্লাহর কাছে যাও, আর একজন আমার কাছে থাকো। এইভাবে ধরে রাখলেন, সুবহানাল্লাহ বলেন। আরেকজন আল্লাহর কাছে বলে, আল্লাহ, তোমার বান্দার কাছে আমরা আটক হয়ে গেছি। গৌসে পাক বললেন, হে বুজুর্গ, আমি মুনকির নাকির ফেরেশতার কাছে কেমনে বাঁচতাম না, তারা কেমনে আমার কাছে বাঁচছে, এই কথা তোমরা জেনে নাও। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন, যান, এই ফেরেশতারা, ওখানে যে কথা বাড়াবাড়ি করে না, যে ক্ষমা চাও, মাফ চাও, মাফ চেয়ে চলে আসো, নয়তো তোমাদের উপায় হবে না। সুবহানাল্লাহ বলেন।
তাই না? তারপরে বলছে যে তোমরা যে দাঁড়ায় সালাম দেও, সালাম দিতে ওইটার কোনো দলিল আছে কি না? তারপরে যে নবী হইছে আদমের মতো, নবীর জীবনে ভুল আছে।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। নবীদের ভুল আছে? নাউজুবিল্লাহ বলেন। এই ভুল থাকলে ঈমান থাকবে? শুধু আমাদের নবী নয়, আন-নাবিয়ুনা মাসুমুন, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালামের কোনো ভুল নাই। সুবহানাল্লাহ বলেন। যারা ভুল বলবে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ শব্দের অর্থ হলো নির্দোষ। মুহাম্মদ শব্দের অর্থ কি? নির্দোষ। কোন নবীদের ভুল নাই। আপনি যে বলেন ভুল আছে, তাহলে ঈমান চলে গেল। নাউজুবিল্লাহ। আগে হলো ঈমান, তারপরে কি? আমল। আল্লাহ কোরআনের শুরুতে বলছে, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ। প্রথম কি ঈমান হলো, ঈমান। ইউমিনুনা বিল গায়ব, আগে তুমি অদৃশ্যের উপর ঈমান আনো, ওয়া ইউকিমুনাস সালাতা, তারপর কি করো? নামাজ কায়েম করো। যদি ঈমান না থাকে, নামাজ, রোজা, তাসবিহ, তাহলিল কোনো কাজে আসবে না। আমার নবী হলেন ঈমান, আমাদের নবীর কোনো ভুল নাই, আদম নবী, কোন নবীদের কি নাই? কোনো ভুল নাই। ওনারা হলেন কি? মাসুম, নিষ্পাপ। সুবহানাল্লাহ বলেন। মনে রাখবেন, 73টা ফেরকার মধ্যে একটা ফেরকা হলো জান্নাতি। কারা জান্নাতি, এই কথা আপনি জেনে নেন। যারা আল্লাহকে লা শরীক মানে, আল্লাহ সৃষ্টি জগতের মধ্যে নির্দোষ, আল্লাহর কোনো দোষ নাই, আল্লাহ পুত পবিত্র। আর উম্মতে মুহাম্মাদের কাছে নবীর কোনো দোষ নাই। সাহাবায়ে কেরামের সমালোচনা করা যাবে না। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, একটা দল জান্নাতি। কারা? যারা আল্লাহকে মানে লা শরীক, নবীকে মানে নিষ্পাপ মাসুম, সাহাবায়ে কেরামকে মানে, তাবেঈনকে মানে, মাযহাব মানে, তরিকত মানে, তারাই কি হলো? জান্নাতি দল, আহলে সুন্নাত ওয়াল জামাত। আর যারা নবীর দোষ বলে, আল্লাহর দোষ বলে, সাহাবায়ে কেরামের সমালোচনা করে, তারা কি? জাহান্নামী দল, কন নাউজুবিল্লাহ। তো গৌসে পাক আমাদের একটা কালাম আছে, শুনেন, এই তরিকাটা পাওয়া সৌভাগ্যের বিষয়, সুবহানাল্লাহ বলেন। ভাগ্য গুণে পাইলাম কাদেরিয়া রে প্রাণের প্রাণ পিয়া, কই রইল আজ বড় পীর আউলিয়া। পিয়া রে, সত্য প্রেমের ভালোবাসা দিনে দিনে বাড়ে আশা। আজিজিয়া খানকা শরীফ আয়া, সেই দিন হইতে পীরিতির সিন সাজিয়েছি এই দীনহীন। ভাগ্য গুণে পাইলাম কাদেরিয়া রে প্রাণের প্রাণ পিয়া। কই রইল আজ বড় পীর আউলিয়া। উচ্চ আওয়াজে বলেন সুবহানাল্লাহ। মনে রাখবেন, নামাজের বেলা আল্লাহ আলা শব্দ ব্যবহার করে নাই, রোজার ব্যবহারে আলা শব্দ ব্যবহার করে নাই, হজের বেলা আলা শব্দ ব্যবহার করে নাই, যাকাতের বেলা আলা শব্দ ব্যবহার করে নাই। আল্লাহর ওলিদের কথা বলতে গিয়ে আল্লাহ আলা সাবধান ব্যবহার করছে। সুবহানাল্লাহ বলেন। যারা গৌসে পাক এক জালিম ছিল, সেই জালিম বলতো, ওই যে আমরা বলি, আয় বড় পীর আব্দুল কাদির জিলানির জিলানি, আপনারই নামের গুণে আগুন হয়ে যায় পানি। বেয়াদবে মোমবাতি জ্বালার, জ্বালায়া মাহফিলে বলছে, দেখো আব্দুল কাদের, আব্দুল কাদের বলি, কই আগুন তো নিবে না, নাউজুবিল্লাহ বলে। আল্লামা বাকি বিল্লাহ জালালি রহমাতুল্লাহ আলাইহি উনি বলতেন, যে ধরনের ব্যাকরণ লেখাপড়া অকারণ, যে ধরনের ব্যাকরণ জীবনটা অকারণ ধ্বংস। কথার ফেজ বুঝতে হবে। ব্যাকরণ বাংলা বললে হবে না, বাংলা ব্যাকরণ জানতে হবে। ইংলিশ একটা আপনি সেন্টেন্স বললে হবে না, ইংলিশ গ্রামার জানতে হবে। আরবি বলতে হলে আরবি গ্রামার জানতে হবে। কোরআন শরীফ পড়তে হলে তাসবিহ জানতে হবে। কোরআনের তর্জমা জানতে হলে আপনার তাফসীর পড়তে হবে। আরে বেকুব, তোমার অন্তরে ওলি আল্লাহর হিংসা। ওই লোকটা অনেক বড় আলেম ছিল, মৃত্যুর সময় খিনজিরের ছাড়া, শুকরের ছাড়া হয়ে মরছে, নাউজুবিল্লাহ বলেন। আবার কিছু মানুষ ফতোয়া দিবেন, হুজুর খিনজির বলে তো মুখ নাপাক হয়ে যায়, নাউজুবিল্লাহ বলেন। খিনজির তো কোরআনের ভাষা, ওয়ালাহমুল খিনজির। না, না, মুখ নাপাক হবে না। ওলি আল্লাহর নামে হিংসা করলে তোমার মুখ নাপাক হয়ে যাবে, কলব নাপাক হয়ে যাবে। গৌসে পাকের নামে তুমি বেয়াদবি কথা বলতেছো, গৌসে পাক জান্নাতে যাবে কেন সন্দেহ আছে, এই তরিকা মানে না, এগার সব নাই, মনে করলাম তোমার জবান নাপাক হয়ে গেছে, কলব নাপাক হয়েছে, মৃত্যুর সময় তোমার ঈমান নসিব হবে না। খিনজিরের চেহারা, আবু জাহেলের চেহারা, আবু লাহাবের চেহারা তোমার মৃত্যু হবে, কন নাউজুবিল্লাহ। আর গৌসে পাকের আশেক হয়ে যাও, গৌসে পাকের আশেক হয়ে গেলে মৃত্যুর সময় গৌসে পাক তোমার সামনে হাজির হয়ে যাবে। কাদেরিয়া তরিকা আসেন আমাদের কসবা দরবার শরীফের অলিকুল সম্রাট, তাপস সম্রাট হযরত সৈয়দ মিরান শাহ তাতারী বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি। ওনার সুযোগ্য খলিফা ছিলেন আমার দাদা হুজুর কেবলা আল্লামা কারি আব্দুল আজিজ নকমদি রহমাতুল্লাহ আলাইহি, মাওলানা করিম নওয়াজ রহমাতুল্লাহ আলাইহি, মাওলানা আব্দুস সুবহান রহমাতুল্লাহ আলাইহি, ওনার সিলসিলা আল্লামা আব্দুল হাফিজ শহীদ মোল্লা রহমাতুল্লাহ আলাইহি, ওনার সিলসিলা আল্লামা আব্দুল মতিন আল কাদের রহমাতুল্লাহ আলাইহি। আজকে যিনি নাসিরনগর জামিয়া মদিনা সুন্নিয়া আলিয়া মাদ্রাসার মধ্যে সালানা জলসা হচ্ছে, সেই কাদেরিয়া তরিকার মুরিদ ছিলেন, খলিফা ছিলেন আমার শ্বশুর কেবলা, আমার মুর্শিদ কেবলা আল্লামা গাউসে জামান আবু সাইদ আল কাদের রহমাতুল্লাহ আলাইহি। ওনার এন্তেকালের পরে আমার মুর্শিদ আমাকে বলছিলেন, বাবা, তুমি আমার গোসল করাইবা। আলহামদুলিল্লাহ বলেন। আমার পেয়ারা নবীর গোসল করেছেন মাওলায়ে শেরে খোদা মাওলায়ে আলী মুশকিল কুশা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমি মাওলা আলী রাদিয়াল্লাহু সঙ্গে আমি তুলনা করতেছি না, আমাকে মুর্শিদ হুকুম করছে, আমি কি বোঝাচ্ছি? আমি যখন ওনাকে গোসল করাচ্ছি, আমি দেখতে পেলাম এই জায়গার মধ্যে ওনার হাতটা, সুবহানাল্লাহ বলেন। আমাদের কাদরিয়া, আলিয়া, ওয়াইসিয়া, মিরানিয়া দরবার শরীফে ওজিফা হলো 8 কোটি 5 বার লা ইলাহা ইল্লাল্লাহ পড়া, 10 বার সময় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়া। সুবহানাল্লাহ বলেন। আমার মহান মুর্শিদ কেবলা গৌসে জামান আল্লামা আবু সাইদ আল কাদরি রহমাতুল্লাহ আলাইহি, ওনার বড় ভাই মাওলানা আব্দুর রব আল কাদরি রহমাতুল্লাহ ইন্তেকালের পরে আমাকে বলছিল, বাবা দেখো, আমার বড় ভাই কাদরিয়া তরিকার মুরিদ ছিলেন, ওনার মৃত্যুটা এরকম হয়েছে, আমি শুনছিলাম, দেখছিলাম, আর আমার মুর্শিদ ইন্তেকালের পরে আমি দেখছি এই হাতটা এইভাবে, বাম হাত সোজা, ডান হাতটা এইভাবে। কাদরিয়া তরিকার মুরিদ কাকে বলে চিন্তা করেন। কাদরিয়া তরিকা বাবার সৌভাগ্যের বিষয়। আর তরিকা নিয়ে আপনি বিভ্রান্তি কথা বলবেন, গৌসে পাক নিয়ে বিভ্রান্তি কথা বলবেন, আপনার মৃত্যুর সময় ঈমান নসিব হবে না, নাউজুবিল্লাহ। কারণ ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলে আল্লাহ বলে, মান আদালি ওলিয়ান ফাকাদ আযানতু বিল হারবি। আমার ওলি আল্লাহকে হিংসা হিংসা করলে, চিন্তা করলেন, আউলিয়াদের শিরোমণি আব্দুল কাদের পাক জিলানি, নিরাশার আশা তিনি। সুবহানাল্লাহ বলেন। ডাক্তার ফেল, কবিরাজ ফেল, দুনিয়ার সব ফেল, আমার গৌসে পাকের দরবারে গেছে, গৌসে পাক বলছে হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। ছয়টা মেয়ে হয়েছে। আপনি গুনিয়াত তালিবিন কিতাব বলেন, ফতুল গায়েব কিতাব দলিল। গৌসে পাকের আব্বার কাছে গেছে, হুজুর আমার ছয়টা মেয়ে হয়েছে দুধ কলা নিয়া, এখন যদি আমার চেয়ে মেয়ে হয়, আমার স্বামী বলছে আমাকে তালাক দেয়া দিবে। তো গৌসে পাকের আব্বা বলছেন ঠিক আছে আমি দোয়া করব। আর গৌসে পাক রাস্তায় কি করে, একটু খেলাধুলা করে। বাচ্চার বয়সে ওলি আল্লাহ বাচ্চার বয়সের স্বভাব থাকে। তো গৌসে পাক জিজ্ঞাসা করে, মা আপনি কান্দেন কেন, কোথায় গেছিলেন? বলে বাবা এই বড় হুজুর কাছে গেছিলাম, আমার এই সমস্যা, ছয়টা মেয়ে হয়েছে, এখন যদি আমার মেয়ে আমার জামাই বলছে আমাকে তালাক দিয়ে দিবে। তো বড় হুজুর কি বলছে? বলছে দোয়া করবে। বলে না আপনি আবার যান। সুবহানাল্লাহ বলবেন না? যায় বলে আমার ছেলে হবে না মেয়ে, আপনি বলেন, যদি আপনি না বলতে পারেন তাহলে আমার দুধ কলা আমাকে ফিরাই দেন। চিন্তা করছে কতবার পাওয়ার গৌসে পাকের। আর সেই গৌসে পাক নিয়ে বলতেছে গৌসে পাক জান্নাত যাবে কিনা সন্দেহ আছে, নাউজুবিল্লাহ বলবেন না? এখন উনি বললেন কিরে মহিলা, আমি তো বললাম দোয়া করবো, তোমাকে কে পাঠাইছে? আমার মনে হচ্ছে তোমাকে শিখানো কথা। বলে হ্যাঁ শিখানো কথা, ছোট একটা বাচ্চা আমাকে পাঠাইছে, ডাকে নিয়ে আসো। আনার পর দেখি ওনার সন্তান আব্দুল কাদের, তুমি এই বেয়াদবি করলা, আমি তোমার বাপ। বলে, বাবা, আমি কোনো বেয়াদবি করি নাই। এই মহিলা আসছে অভাগিনী হয়ে, অসহায় হয়ে আপনার কাছে, সে কোনো রেজাল্ট পাইল না। গৌস পাকের আব্বা থাপ্পড় মারছে, বেয়াদব, আমার সাথে বেয়াদবি। বললাম, বেয়াদবি করি নাই বাবা, আপনি থাপ্পড় দেন না। আমি তার যে ঘরে ছয়টা মেয়ে আছে, আমি এখান থেকে ছয়টা মেয়ে ছেলে বানাই দিলাম, তার পেটের মধ্যে একটা মেয়ে আছে, আমি এটাকে আমি ছেলে বানাই দিলাম। সুবহানাল্লাহ বলেন। কার পাওয়ার? গৌস পাকের পাওয়ার। কিভাবে হলো? গৌস পাক এশারে উজু দ্বারা ফজর নামাজ 40 বছর পর্যন্ত পড়েছে। গৌস পাক হাফেজে কোরআন ছিলেন, সুবহানাল্লাহ। গৌস পাক হাফেজে কোরআন ছিলেন, উনি মুহাদ্দিস ছিলেন, মুফাসসির ছিলেন, মুফতি ছিলেন, শাইখুল মাশায়েখ ছিলেন, যত ডিগ্রি ছিল। গৌস পাক নিজে বলছে, দারাস্তুল ইলমা হাত্তা সিরতু কুতবান। আমি ইলমে শরীয়তের ইলম, আমি ইলমে তরিকতের ইলম অর্জন করে আমি কুতুব হয়েছি, সুবহানাল্লাহ বলে। লেখাপড়া করতে গিয়া খাবার পাই নাই, গাছের পাতার রস খেয়ে কি করছে? লেখাপড়া করছে। উনি অনেক সাধনা করেছে, রিয়াজত করছে, এমনি লাল নীল কাপড় পরে গৌস পাক হয়েছে না। অনেক দিন কোরআনে খেদমত করেছে, মা পীর বুজুর্গ খেদমত করে, এলম করছে, রিয়াজত সাধনা করে গৌসুল আজম হয়েছে, সুবহানাল্লাহ বলে। গৌসুল আজম বলে শিরিক না, গৌসুল আজম হলো ওলি আল্লাহর মধ্যে শ্রেষ্ঠ ওলি, সুবহানাল্লাহ বলে। এই জন্য আমাদের দরবারে কালাম আছে, ভাগ্য গুণে পাইলাম কাদেরিয়া রে প্রাণের প্রাণ প্রিয়া, কই রইল আজ বড় পীর আউলিয়া। সুবহানাল্লাহ বলেন। বড় পীর আউলিয়ার জীবনী আলোচনা করলে, আখলাক আলোচনা করলে, নবী পাক এরশাদ করছে, যিকরুল আম্বিয়া ইবাদাতুন ওয়া যিকরুল আউলিয়া কাফফারা। সুবহানাল্লাহ বলেন। নবীদের জিকির করলে, নবীদের আলোচনা করলে এটা ইবাদত হয়ে যায়, আর আল্লাহর ওলির নাম নিলে, আল্লাহর ওলির জিকির করলে গুনাহের কাফফারা হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আপনারা যারা কাদরিয়া তরিকা মুরিদ হয়েছেন, যে যে তরিকা মুরিদ হয়েছেন, নামাজ পড়তে হবে। কি করতে হবে? বলে কি করতে হবে? গৌস পাক কেমন গৌস পাক? গৌস পাক বলছে, শরীয়ত ছাড়া কেউ যদি আকাশে উপরে উড়ে যায় তাকে ওলি বলে বিশ্বাস করিও না। শরীয়ত ছাড়া, নামাজ ছাড়া কেউ যদি পানির উপরে হেঁটে যায় তাকে তুমি ওলি বলে বিশ্বাস করিও না। হ্যাঁ, কিছু আল্লাহর বান্দা আছে মজজুব, যারা দুনিয়ার কোনো লোভ নাই, নারীর কোনো লোভ নাই, দুনিয়ার কোনো খবর নাই, তারা মালিকের দেনে চলে গেছে, তারাও আল্লাহর ওলি আছে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য গৌস পাকের তরিকা আপনারা যারা নিয়েছেন ভাগ্যবান। আপনারা বলতে পারেন, আপনি বললেন হুজুর যে কবরে আযাব হইয়া যায় মাপ আপনারই তরিকার খাতিরে, অবশ্যই মাপ, কিন্তু তরিকা নেওয়ার পরে ভুল ভ্রান্তি করে অন্যায় গুনাহ করার পরে শাস্তি হবে, তাকে আবার আল্লাহ কি করবে? জান্নাতে দিয়ে দিবে। কিন্তু যারা নবীর বিরুদ্ধে, ওলি আল্লাহর বিরুদ্ধে বলার পরে যারা অনেক আমল করবে, তাদের আমলে কোনো কাজ আসবে না, তারা সরাসরি কোথায় চলে যাবে? জাহান্নামে চলে যাবে। এই জন্য কোরআনে বলা হচ্ছে, আমিলাতুন নাসিবাতুন তাসলা নারান হামিয়া। দুঃখ কষ্ট ভোগকারী আমলকারী জাহান্নামে। কেন? তাদের ঈমান নাই। নবীকে মানে ঈমান, ওলিকে মানে ঈমান। আমি বলছিলাম, নামাজের সময় কথা বলতে গিয়ে আল্লাহ আলা সাবধান শব্দ ব্যবহার করে নাই। ওলি আল্লাহর শানে কেন আলা সাবধান করেছে জানে? ওলি হলো আল্লাহর বন্ধু, সুবহানাল্লাহ বলেন। তো বন্ধুর গায়ে আঘাত লাগলে বন্ধু কি পা? কষ্ট পা, রাগ করে, প্রতিবাদ করে, প্রতিশোধ নেয়। আমরা নবীর বিরুদ্ধে কথা বললে, কোরআনের বিরুদ্ধে কথা বললে, ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বললে আমরা তার প্রতিবাদ করি। কেন করি? নবী, ওলি, গৌস, কুতুব, ঈমান আমাদের ঈমান, কোরআন আমাদের ঈমান, ইসলাম আমাদের ঈমান, এই জন্য আমরা প্রতিবাদ করি। তো আল্লাহর ওলিরা হযরতে শাহজালাল ইয়ামনি রহমাতুল্লাহ আলাইহি, হযরত সৈয়দ মীরান শাহ তাহের বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি, এরা ওনারা কোথা থেকে আসছে? ভারত থেকে আসছে, দিল্লি থেকে আসছে, ইয়ামন দেশ থেকে আসছে। এমন আশা আসছে, আর দেশে ফিরে যায় নাই। সুবহানাল্লাহ। আমরা ওয়াজ করি, মুরিদানে যাই, আবার ঘরে যাই, বিবির কাছে সংসার করি, কিন্তু হযরত শাহজালাল ইয়ামনি রহমাতুল্লাহ আলাইহি দেখেন এমন মালিকের প্রেমে চলে গেছে, আল্লাহর প্রেমে চলে গেছে, আর বিয়ে শাদী করারও আর খবর ছিল না। সুবহানাল্লাহ। আজকে যদি সেই ওলি আল্লাহর বিরুদ্ধে আপনি কথা বলেন, তাহলে আপনার নতিজা ভালো হবে না। ওলি আল্লাহর মাজার ভাঙতাছেন, যারা ভাঙছে এদের পা চলে গেছে, বলছে মাজার ভেঙে দিব, এদের পাটা কি করছে? চলে গেছে। কন নাউজুবিল্লাহ। যারা বলছে মাজার ভেঙে দেব, মাজার ভাঙছে, এদের অস্তিত্ব নষ্ট হয়ে গেছে, ইমান ইসলাম থেকে খারেজ হয়ে গেছে, দুনিয়া আখিরাতে বরবাদ হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। মনে রাখবেন, এই রসুলপুরবাসী, যতক্ষণ পর্যন্ত আল্লাহ বলছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, কোন পথ? মিনান নাবিয়িনা, নবীগণের পথ, ওয়াস সিদ্দিকিনা, সিদ্দিকিনের পথ, ওয়াস শুহাদা, শহীদগণের পথ, ওয়াস সালিহিন, আল্লাহর ওলিগণের পথ। সুবহানাল্লাহ। এই পথে না আসলে আপনার নামাজ, রোজা, তাসবিহ, তাহলিল কোনো কাজে আসবে না। সুতরাং আমরা যারা কাদেরিয়া তরিকা মুরিদ হয়েছি, চিশতিয়া তরিকা যারা মুরিদ হয়েছেন, নকশবন্দিয়া তরিকা যারা মুরিদ হয়েছেন, মুজাদ্দিদিয়া তরিকা যারা মুরিদ হয়েছেন, সবাই হক, কিন্তু হকের মধ্যে আমার গৌসে পাক হলো সর্বশ্রেষ্ঠ। সুবহানাল্লাহ।
অন্য কোন পীরের নাম কি বড় পীর আছে? বলে না। অর্থাৎ আমরা অন্য কোন ওলিকে ছোট বলতেছি না, কিন্তু আউলিয়াদের শিরোমণি আব্দুল কাদের পাক জিলানী। আব্দুল কাদের উনি নিজে বলছে, "ওয়া কুল্লু ওয়ালিন লাহু কাদামিন আলা কাদামিন নবী বাদরিল কামাল।" সুবহানাল্লাহ বলেন। সমস্ত ওলি আল্লাহর কাঁধের মাঝে আমি আব্দুল কাদের কদম, আর আমার কাঁধের মাঝে আমার দয়াল নবীজির কদম। সুবহানাল্লাহ বলেন। আমার গৌসে পাকের কদম যার কাঁধে থাকবে না, তার কাঁধের মাঝে খিঞ্জির উঠছে, কন নাউজুবিল্লাহ। সুতরাং হে ভাই, আপনি বলতেছেন ওরে গৌসে পাকের বিরুদ্ধে, গৌসে পাকের বিরুদ্ধে বলা মানে আপনার জীবন ধ্বংস হয়ে যাওয়া, কন নাউজুবিল্লাহ। আর গৌসে পাকের শান, গৌসে পাকের মান, গৌসে পাকের কসিদা, গৌসে পাকের মানকাবাত, গৌসে পাকের আমরা যখন বলবো, তখন আল্লাহ পাক আমাদের কি করবে? গুনাহ মাফ করবে, আমাদের রুহানি শক্তি আল্লাহ কি করবে? বাড়িয়ে দেবে। মৃত্যুর সময় আমার গৌসে পাক আপনার সামনে, আমার সামনে কি হয়ে যাবে? হাজির হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে গৌসে পাকের তরিকা চলার মতন। আর আমি আপনাদেরকে আবার দাওয়াতটা দিচ্ছি, আগামী 14 ডিসেম্বর রোজ শনিবার, আমি চলে যাওয়ার পরে আপনারা ওটা উঠবেন না। আমার স্নেহের আজিজ কারি মাওলানা রেদওয়ান ইসলাম আজিজ আল কাদরি, কারি মাওলানা শামসুল ইসলাম আজিজ আল কাদরি, ওনারা অনেক সুন্দর কণ্ঠে বয়ান করে। মাওলানা রেদওয়ান ইসলাম আজিজ আল কাদরি আপনারা জানেন, চিনেন, যদিও আমার আত্মীয়, কিন্তু ওনাকে মূল্যায়ন করবেন, সম্মান করবেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর কণ্ঠে উনি একজন ফার্স্ট ক্লাস কারি সাহেব, আবার আলেম, আবার কি নুরানি প্রশিক্ষণ প্রাপ্ত, বুঝছেন নি? আলহামদুলিল্লাহ, আমার ছেলে একটা মাদ্রাসা করছে জালুয়াবাদ, নুরানি সুন্নি মডেল মাদ্রাসা, কোন আলহামদুলিল্লাহ। এই মাদ্রাসার মধ্যে ছাত্র ভর্তি করাইবেন, যোগাযোগ রাখবেন, এই মাদ্রাসার সাহায্য সহযোগিতা করবেন, টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, ছাত্র দিয়া। কারণ মনে রাখবেন, যদি আমরা সুন্নি আলেম যদি আমরা প্রতিষ্ঠান না করি, সুন্নি মাদ্রাসা না করি, তাহলে বাতেল ফেরকা যেভাবে বাড়ছে, আমাদের সুন্নিয়ত এই জমিনে থাকবে না। অবশ্যই থাকবে, তবে আমরা আল্লাহ, আল্লাহ রাসূলের কাছে জবাবদিহি করতে হবে। তাই বলি, আমি আমাদের গৌসে পাকের তরিকার মতে আমরা নাসিরনগর উপজেলা আহলে সুন্নাত জামাত গাউসিয়া মিরানিয়া আজিজিয়া সাইদিয়া শ্রীগড় দরবার শরীফে আগামী 14 ডিসেম্বর রোজ শনিবার, সেখানে আল্লামা মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব থাকবে ইনশাআল্লাহ তাআলা। আল্লামা সিরাজগঞ্জ দরবার শরীফের ফাজিল মাদ্রাসার প্রিন্সিপাল আমার বিয়াই আল্লামা মুফতি শেখ শিব্বির আহমদ সাহেব থাকবে, আল্লামা মুফতি জাহাঙ্গীর আলম ঢাকা কাদেরিয়ার সাবেক প্রিন্সিপাল এবং ঢাকা চট্টগ্রামের আল্লামা হাফেজ মুফতি গুলাম কিবরিয়া সাহেব সহ, আল্লামা আলী মোহাম্মদ সৌদি সাহেব সহ নাসিরনগর উপজেলা আহলে সুন্নাতের সকল পীর মাশায়েখ উলামায়ে কেরাম ইনশাআল্লাহ তাআলা আমাদের সুন্নি জামাত নাসিরনগর উপজেলার মধ্যে এখন বর্তমানে উর্বর হয়ে উঠছে, কোন আলহামদুলিল্লাহ।
সকল মাহফিলে আমরা সুন্নি উলামায়ে কেরাম, আমি এখান থেকে আমি একটু তাড়াতাড়ি, আমি শেষ সময় বয়ান করার কথা, এখান থেকে আমার এই হাফেজ সাহেব সহ ইনশাআল্লাহ আমরা চলে যাবো নাসিরনগঞ্জ উপজেলা জামিয়া মতিনা সুন্নিয়া দাখিল মাদ্রাসা সালানা জলসার মধ্যে। এখানে আমাদের আশিকদের মিলন মেলা হবে। আর আগামী শনিবার আপনাদেরকে দাওয়াত দিয়ে গেলাম। আমার ছেলে জয়নুল আবেদিন আছে, আমার নাতি এখানে মাঝে জমিল আছে, আমার ছেলে আব্দুল আহাদ, আমি সহ আমার মেম্বার সাহেব সহ, এই যে আব্দুল কাদের সহ, এই ফারুক মেম্বার সাহেব যাবেন, এবং আমার এই যে আমার বাবা, এই কি না? জসিম, বুঝছেন, শিক্ষিত মানুষ, বুঝছেন নি? উনিও যাবেন ইনশাআল্লাহ। আপনার সবার দাওয়াত রইল, এখানে সবাই যেতে পারবে, কারণ আউলিয়াদের শিরোমণি। যে অন্য তরিকা মুরিদ সমান, অন্য তরিকা এক তরিকা, অন্য তরিকাকে হিংসা করা আমাদের যায় না, এটা আমাদের আহলে সুন্নাত আকীদা নয়। আমাদের সকল তরিকা, সকল মাশায়েখ কেরাম আমরা মাথায় রাখি, ইজ্জত করি, সম্মান করতে হবে, সমস্ত ওলি আল্লাহকে মানতে হবে। একজন পীরের কাছে মুরিদ, আরেকজন পীরকে হিংসা করা, এটা শিক্ষা আমাদের ইসলামে নাই, আমাদের তরিকার মধ্যে নাই। সুতরাং আমরা আগামী 14 ডিসেম্বর রোজ শনিবার আপনাদের সকলকে দাওয়াত করলাম। অনেক হিন্দু সম্প্রদায় আমাদের দরবারে যা, ওনাদের জন্য আমরা খিচুড়ির ব্যবস্থা রাখছি। এবার ইনশাআল্লাহ তাআলা সন্ধ্যা থেকে সারা রাত ব্যাপী কি হবে, আমাদের তবরুক চলবে। আল্লাহ পাক আমাদের আগামী 14 ডিসেম্বর আজমতে আহলে বাইত, শানে সাহাবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বর্তমান সময়ে আহলে বাইতকে সম্মান করে, মহব্বত করে, সাহাবায়ে গালি দিয়ে তারা শিয়া সম্প্রদায়, কন নাউজুবিল্লাহ। আমরা আল্লাহকে মানি, রসুলকে মানি, সাহাবায়ে কেরামকে মানি, আহলে বাইতকে মানি, ওলি আল্লাহকে মানি। আমরাই হলাম আহলে সুন্নাত ওয়াল জামাত, জান্নাতি দল। আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ পাক আজকের মাহফিল পূর্ব রসুলপুর এলাকাবাসীর উদ্যোগে সমস্ত কবরবাসী রুহের মাগফিরাত কামনা একটু দোয়া করে আমি বিদায় নিব। আপনারা ওঠা বসা করবেন না, মাহফিলে থাকবেন। আল্লাহ পাক আমাদের এই মাহফিল, আমার নাতি মোহাম্মদ জমির আলী আজিজি, কারি মোহাম্মদ জমির আলী অনেক কষ্ট করে, একটা মাহফিল করা অনেক কষ্ট, অনেক সময়, অনেক সময় নষ্ট। আল্লাহ এই মাহফিলকে আল্লাহ কবুল করুক। সবার জন্য একটু দোয়া করে দেব। তারপরে আমাদের হযরত মাওলানা খাজা সিরাজ হোসেন বেলালী সাহেব আছে, মাওলানা সুলাইমান হক আজিজি, উনি অনেক সুন্দর কণ্ঠে মাশাআল্লাহ, সাদ্দাম হোসেন ফারুকী সাহেব আছে, নিজামুদ্দিন আল কাদির সাহেব আছে, হাফেজ মোহাম্মদ আয়াতুল্লাহ সাহেব। শেষ। তো বুঝছেন না, আল্লাহ যেন আমাদের এই মাহফিল কবুল করে, মাহফিল শেষ করে। তবরুক আছে ভাই? আলহামদুলিল্লাহ, তবরুকের ব্যবস্থা আছে। তবরুক আপনি কি করবেন? খেয়ে দোয়া করে আল্লাহ আমাদের কবুল সফল, আমিন।